মৌমাছির মধু তৈরির প্রক্রিয়া। মৌমাছির শরীরে দুটি পাকস্থলী বা থলি থাকে, একটি হল প্রকৃত পাকস্থলী, যেখানে তারা নিজের খাদ্য হজম করে, এবং অন্যটি হল মধুথলি, যা শুধু সংগ্রহ করা নেকটার সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। যখন মৌমাছি ফুল থেকে নেকটার সংগ্রহ করে, তখন এটি তাদের মধুথলিতে জমা হয়, যেখানে কিছু এনজাইম, যেমন ইনভার্টেজ, এর সাহায্যে নেকটারের প্রাথমিক রূপান্তর শুরু হয়। মৌমাছি যখন মৌচাকে ফিরে আসে, তখন তারা এই মধুথলি সংকুচিত করে এবং মুখের মাধ্যমে অন্য কর্মী মৌমাছিদের কাছে রেগার্জিটেশন প্রক্রিয়ায় পুনরায় বের করে দেয়। কর্মী মৌমাছিরা এই নেকটার মুখে মুখে আদান প্রদান করে এবং ডানা ঝাপটিয়ে এটি থেকে পানি শুকিয়ে ফেলে, যাতে ঘন ও সংরক্ষণযোগ্য আসল মধু তৈরি হয়। এরপর মধু মৌচাকের কোষে বা হানিখাম্ব এ রেখে এর উপরে মোমের আবরণ দিয়ে সংরক্ষণ করে। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত দক্ষ এবং প্রকৃতির এক অসাধারণ কৌশল। এখন কিছু প্রশ্ন। ক. রেগার্জিটেশন প্রক্রিয়া কিভাবে কাজ করে? রেগার্জিটেশন হল মৌমাছির মধুথলি, হানি স্টম্যাচ বা ক্রপ থেকে নেকটার বা আংশিক প্রক্রিয়াজাত তরল ফেরত এনে মুখ দিয়ে বের করার একটি স্বাভাবিক প্রক্রিয়া। এটি তাদের পরিপাক প্রক্রিয়ার অংশ নয়, বরং এটি মূলত খাদ্য সংরক্ষণ ও মধু তৈরির জন্য ব্যবহৃত হয়। রেগার্জিটেশন প্রক্রিয়ার ধাপসমূহ। ০১। নেকটার সংগ্রহ। কর্মী মৌমাছি ফোরেজার বি ফুল থেকে নেকটার সংগ্রহ করে এবং এটি তাদের মধুথলিতে জমা রাখে। এই মধুথলিতে থাকা ইনভার্টেজ এনজাইম নেকটারের মধ্যে থাকা সুক্রোজ ভেঙে গ্লুকোজ ও ফ্রুক্টোজ তৈরি করে। ০২। মৌচাকে ফিরে আসা। ফুল থেকে যথেষ্ট পরিমাণ নেকটার সংগ্রহের পর মৌমাছি মৌচাকে ফিরে আসে। সেখানে অপেক্ষারত কর্মী মৌমাছিদের হাউস বিজ কাছে নেকটার হস্তান্তর করে। ০৩। রেগার্জিটেশন ফেরত আনা। মৌমাছির অন্ননালী ও মধুথলি সংকুচিত হয়ে নেকটারটি মুখ দিয়ে বের করে। অপেক্ষারত মৌমাছি এটি মুখে গ্রহণ করে এবং বারবার মুখে মুখে আদান প্রদান করতে থাকে, যাতে এটি আরও এনজাইম দ্বারা প্রক্রিয়াজাত হয়। ০৪। শুকানোর প্রক্রিয়া। মৌমাছিরা ডানা ঝাপটিয়ে বাতাস সঞ্চালন করে, যাতে নেকটার থেকে পানি দ্রুত বাষ্পীভূত হয়। পানি কমে গেলে এটি ঘন হয়ে মধুতে পরিণত হয় এবং মৌচাকের হানিখাম্ব কোষে রেখে সংরক্ষণ করা হয়। খ. রেগার্জিটেশন কি হজম প্রক্রিয়ার অংশ? না, এটি আসলে মৌমাছির স্বাভাবিক পরিপাক প্রক্রিয়ার অংশ নয়, কারণ নেকটার কখনোই প্রকৃত পাকস্থলীতে যায় না। এটি শুধুমাত্র মধুথলিতে ক্রপ থাকে এবং পরে ফেরত আনা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে মৌমাছিরা ফুলের তরল নেকটারকে ঘন, সংরক্ষণযোগ্য এবং দীর্ঘস্থায়ী খাদ্যে মধুতে রূপান্তর করে।